আসসালামু আলাইকুম এভরিওয়ান তো কেমন আছো তোমরা আশা করি অনেক ভালো আছো তোমাদের মাঝে আবারও অনেক দিন পর ব্যাগ আসলাম তো জানি না তোমরা হয়তো আমাকে অনেকেই ভুলে গেছো আবার অনেকেই মনে রাখছো তোমরা তো জানোই যে আমি সাত দিন ভিডিও আপলোড করি নাই আসলে আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছিল যার কারণে ভিডিও বানাতে পারি নাই তো যাই হোক আবারও তোমাদের মাঝে রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব আশা করি তোমরা আমাকে আগের মতোই সাপোর্ট করবা অন্ধমের ভালোবাসা গল্পের সিজন টু তেরো নম্বর পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক রিয়া পাশে দাঁড়িয়ে শুধু চুপচাপ দেখে গেল বাবা মেয়ের নিঃশব্দ ভালোবাসার অমিলন দৃশ্যটা এই ভালোবাসায় যেন সে নিজেই কিছুটা হেরে গিয়ে একটু বেশি ভালোবেসে ফেললো তাদের দুইজনকে দীপু ছোটটা একটা ব্যাগ এগিয়ে দিল রিয়ার দিকে ব্যাগ খুলে দেখতে না দেখতেই মুখে ফুটে উঠলো এক শান্ত দীপ্ত আসি রিয়া বলল আজও আমার পছন্দের জিনিস একদিনও কি ভুল পড়ে না দীপু বলল নিজের বউকে কি কেউ কখনো ভোলে রিয়া তুমি শুধু আমার জীবন সঙ্গিনী নাও তুমি তো আমার আমার চেয়ে বেশি কষ্ট করে চলেছো প্রতিদিন তাই দিন শেষে তোমার মুখে একটু হাসি ফোটানোর সাধ্য যতটুকু থাকে চেষ্টা করি জানি না কতটুকু পারি তবুও ভালোবাসার কমতি না রিয়া মুগ্ধ চোখে কিছুক্ষণ তাকিয়ে থাকলো দীপুর দিকে তারপর বললো আসুন আমি ভাত বেড়ে দিই ভাতের হাড়ি থেকে গরম গরম ভাত তুলে রাখলো রিয়াম দীপু হাত মুখ ধুয়ে এসে পাশে বসলো দুইজন পাশাপাশি বসে প্রতিদিনের মতো একসাথে খেতে লাগলো এই সাদা মাতা মুহূর্তগুলোর মধ্যেই যেন জীবনের আসল সৌন্দর্য লুকিয়ে থাকে ভাতের এক একটা লোকমা মুখে তুলতে তুলতে রিয়া বলল জমি কি কিছু হলো দীপু মাথা নেড়ে বলল হ্যাঁ কাকা বললেন ওনার একটা জায়গা বিক্রি করবেন তাই দামও কম প্রতি ডেসিমেল আশি হাজার টাকা আট ডেসিমেল জমির দাম পড়ে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা আমার তো মাথায় হাত বললাম অর্ধেক বিক্রি করতে কিন্তু কাকা বললেন অর্ধেক দিলে বাকি অংশ আর কেউ কিনবে না তবে উনি বললেন আমি চাইলে দুই লক্ষ টাকা পর্যন্ত বাকি দিতে রাজি বলল উনার তো তেমন টাকার দরকার নেই এখন এই বয়সে সংসারটা চললেই হলো বরং ব্যাংকে রেখে মাসিক যা আসে তাতেই চলবে এক মুহূর্তের জন্য যেন নিস্তব্ধতা নেমে এলো দীপু চোখ তুলে তাকালো রিয়ার দিকে এখন বলো রিয়া কি করি রিয়া মৃদু হেসে বলল কাকাকে হ্যাঁ বলে দাও দীপু একটু অবাক হয়ে বললো আর বাকি টাকা রিয়া ধীরে বলে উঠল আল্লাহ ভরসা আমরা তো কেউই সবকিছু আগে ভাগে জানি না যিনি সৃষ্টি করেছেন তিনি নিজেকের মালিক আল্লাহ আমাদের না হ্যাঁ বলে দাও মনে মনে এক গভীর প্রশান্তি অনুভব করল এমন একজন সঙ্গিনী পেয়েছে যে শুধু বোঝেই না বরং সাহস দেয় পথ দেখায় এবং আশার হয়ে পাশে থাকে এই ঘরটাই তো তার ছোট্ট স্বপ্নের রাজ্য যেখানে বিশ্বাস আর ভালোবাসা মিলে এক একটা ইট গাঁথা হয় কেটে গেছে কিছুদিন জীবনের প্রতিটা সকাল যেন রুইর কাছে এক যুদ্ধের সমান সংসারের ভার একা বহন করতে করতে ক্লান্ত সে শেষমেশ মায়ের মঙ্গলের চিন্তা করে তাকে রেখে আসে রুষার বাড়ি ভাবনা একটাই মা অন্তত ভালো থাকবেন যত্ন থাকবেন কিন্তু বাস্তবতা যেন রুইর ইচ্ছের প্রতিদ্বন্দ্বী হলো না রুহির স্বামী এখন মোটামুটি সুস্থ তবে শরীরে সেই জোর ফেরেনি কাজে ফেরার মতো শক্তি এখনো অর্জন হয়নি চিকিৎসকের ভাষায় অন্তত মাছ দিয়ে সময় লাগবে রুই চুপচাপ মাকে রেখে বলেছিল ভালো রাখতে না পারলে রেখে লাভ কি বলো মা রুষার দরজায় এসে দাঁড়িয়েছিল মাকে দেখে বুকের গভীরে জমে থাকা কান্না একটু দমাতে পারছিল না সে চোখ বেয়ে জল গড়িয়ে পড়তে চেয়েছিল বহুবার কিন্তু সে নিজেকে শক্ত করল তোকে জল মায়ের আড়ালে রেখে মৃদু এসে বললো এসো মা তোমার জন্য ঘরটা গুছিয়ে রেখেছি তবে রুষার শাশুড়ি বিষয়টা একদমই ভালোভাবে নিলেন না বুক ভরা অসন্তোষ আর মুখ ভরা কথার তীরে ঠাসাঠাসি করে দিলেন চারপাশ ইনিয়ে বিনিয়ে বলতে লাগলেন সবাই এখন সুযোগ পেলেই শ্বশুর বাড়িকে মা বাবার আশ্রয় বানাতে চাই কখনো ভাঙা ঘরের ছায়া তো কখনো অসুস্থ স্বামী આ શુરબાડી જા ઉદ્ધારકારી નોકા রুষার নীরবে সব শুনল প্রতিটা বাক্য যেন তার হৃদয়ে কাটা হয়ে বিদল তবুও কিছু বলল না মায়ের সম্মান তার কাছে মুখের জবাবের চেয়ে অনেক বড় রুষা মনে মনে প্রতিজ্ঞা করল যেভাবেই হোক মাকে কিছুদিন ভালো রাখবে এই সংসার যত কঠিনই হোক সে নিজেই হবে মায়ের শান্তির একমাত্র আশ্রয় অনেক অন্যায় অনেক অবিচার করেছিল রুষারা বয়সের বারে নুয়ে পড়া মা বাবার দিকে প্রিয় তাকায়নি তারা নিজের ভোগ নিজের ছোট ছোট সুখেই ডুবেছিল একদিন রুষা হঠাৎ চমকে উঠলো মা তো একা এলেন তাহলে বাবা কোথায় শঙ্কিত কণ্ঠে জিজ্ঞেস তেই মদন ভেঙে পড়লেন তুকের জলে শব্দ ডুবিয়ে ফেলে কাপা গলায় বললেন তোর বাবা নেই রে মা চলে গেছে চিরতরে শব্দটা যেন বর্জघात হয়ে আটা থামলো রুশার হৃদয়ে এক পলকে নিস্তব্ধ হয়ে গেল সে কোনো চিৎকার কোনো কান্না নয় শুধু চোখเปে নীরব অশ্রু ধরে পড়ল। মনের ভিতর থেকে চেপে থাকা অপরাধবোধ এক ধাক্কায় উঠে এলো উপরে নির্বিচ্ছরে নিজের মনে বলল maaf করে দিও বাবা কত অবহেলা কত দূরত্ব তৈরি করেছি প্রয়োজন ছাড়া কখনো একবার ফোন দেইনি তোমাদের তোমরা যে প্রতিদিন অপেক্ষায় থাকো সেই অপেক্ষার বোঝা আমি কখনো বুঝিনি আজ মনে হচ্ছে এই অবহেলার পরিণতি বুঝি আমাদের ঘরে অশান্তি হয়ে ফিরেছে একদিকে সংসারের জ্বালা অন্যদিকে বিবেকের দহন প্রতিদিন একটু একটু করে পুরিয়া মারছে রুষাকে চোখ বন্ধ করেই যেন বাবার মুখটা দেখতে পেল রুষা চিরসেনা সেই কোমল দৃষ্টি যেখানে অভিমান ছিল না ছিল শুধু আশীর্বাদ রুষা মনে মনে বলল আমরা ভালো নেই বাবা বড় ভাই কোথায় আছে জানি না ভালো আছে কিনা তাও জানার উপায় নেই তার প্রতিও তো কোন অন্যায় করিনি সম্পত্তির লোভে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি জানো বাবা অন্যায় করা সহজ কিন্তু তার বিচার ভব হয় কখনো জীবনের মাসপতে এসে থামিয়ে দেয় আমাদের হাঁটা রুষা চোখ মুছে একবার মায়ের দিকে তাকালো এই শোকের সময়ে তাদের পাশে থেকে যতটুকু পারা যায় অন্তত কিছুটা প্রাপ্তির চেষ্টা করবে শুধু নিজ নয় পুরো পরিবার যেন এই অপরাধ বোধের গ্লানি থেকে বেরিয়ে একটুখানি হলো মানবিক হতে পারে এই ইচ্ছেটুকুই যেন এখন রুষার হৃদয়ের একমাত্র সত্য আর সেই প্রতিজ্ঞার দিন যেই দিন স্বপ্ন বাস্তবের মাটিতে পা রাখবে রিয়া ও দীপু জমির দলিল করতে যাবে রিয়া হাতের কাছে টেনে নিল সেই পুরনো ব্যাগটা যার চিপাচুপাই লুকানো ছিল তাদের বহু বছরের সঞ্চয় স্বপ্নের ভিড় রচনার প্রতিটা টাকায় যেন ছিল এক একটা বিসার্জিত মুহূর্ত তিন লাখ ষাট টাকা গুনে গুনে তুলে দিল দীপুর হাতে পুরোনো টিনের বাক্স বিছানার নিজ ছোট ছোট ব্যাগপত্র ছেড়ে যা কিছু ছিল সব পুঁজি নিঃশেষ করে দিল তারা দীপু তার এক পরিচিত কাছের মানুষের থেকে কিছু টাকা ধার করে মোট চার লক্ষ টাকা তুলে দিল কাকার হাতে কাকা খুশি মনে গ্রহণ করলেন টাকা চুক্তি হলো দুই লাখ চল্লিশের জায়গায় আড়াই টাকা দিবে দীপু এই কথা দীপুই বলেছে জমির দলিল করে কাগজপত্র তুলে দিল দীপুর হাতে সেই দলিলের পাতাই ছিল শুধু কালী নয় ছিল রিয়া দীপুর দীর্ঘ লড়াইয়ের গল্প ছিল দুজনের নিঃস্ব হওয়ার সাহসী সাক্ষ্য দলিলের কাগজ হাতে নিয়ে একবার তাকালো রিয়া তারপর ধীরে ধীরে বড় একটা দীর্ঘশ্বাস ফেললো চোখে জমে থাকা জল আর বাধা মানলো না অশু গড়িয়ে পড়লো গালবে কষ্টের মিশ্রণে আনন্দের উত্তাপে রিয়া নরম কণ্ঠে বলল আল্লাহ সহায় দিপু একপাশে দাঁড়িয়ে স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। এই নারীদের জীবনের সবচেয়ে বড় আশ্রয় তার হাত ধরেই সে নতুন ভোরের দিকে এগোচ্ছে আকাশটা আজ একটু বেশি নীল মনে হলো আর বাতাস যেন বলছিল শুধু বিশ্বাস রাখো ত্যাগ কখনো বিতা যায় না আজ রিয়ার আনন্দের যেন কোনো সীমা নেই মনের কোণে যে স্বপ্ন একসময় সময় কেবল ধোয়াটেছিল আজ তা জমিনে গাঁথা হলম এক তিতলে জমির দলিল হয়ে নিজের নামে বাড়ির জায়গা কিনেছে সে এ যেন শুধু এক টুকরো মাটি নয় এ যেন তার স্বপ্নের বীজ বোপনের প্রথম সকাল আল্লাহ কাউকে নিরাশ করেন না এই বিশ্বাস রিয়ার বুকের গভীরে সেটে আছে সে জানে হয়তো সময় লাগবে কিন্তু আল্লাহ যখন শুরু দিয়েছেন শেষটাও তিনি আপন হাতেই করবেন রিয়া চোখে আজ নতুন উজ্জ্বলতা হাতে নেই সোনার ওপা তবুও সে কারণ তার আছে আশা সাহস আর একজন জীবন সঙ্গী যে পাশে থেকেছে প্রতিটা ক্লান্ত বিকালে আজ আকাশের দিকে তাকিয়ে সুক্রিয়া আদায় করলো রিয়া একদিন এই জমিনেই দাঁড়াবে তার নিজের ঘর দিয়ালে স্নেহার ছবি থাকবে সন্ধ্যাবেলায় উঠানে বসে তারা দুজন চা খাবে এই স্বপ্ন রিয়ার দিনগুলো রঙিন হয়ে উঠলো কেটে গেছে বছর খানেক জায়গা জমি বিক্রি করে রিয়ার বড় ভাই দুইবার বিদেশে পাড়ি জমিয়েছিলেন প্রতিবারের মতো প্রথম দিন মনে হতো সবকিছু সব ঠিকঠাক হয়ে যাবে কিন্তু না একই চিত্র একই নিয়তি বিদেশে গিয়ে মাছ ঘুরতে না ঘুরতেই কোমর থেকে নিচ অব্দি অবশ হয়ে আসে দাঁড়াতেও পারে না হাঁটা তো দূরের কথা অবশেষে বাধ্য হয়ে ফিরে আসে দেশে আর ফেরার পথ যেন কিছুই হয়নি সুস্থ দেহে হাঁটতে শুরু করে এই রহস্যের সমাধান যেন কোথাও নেই তবে আত্মার গভীরে যেন কেউ ফিসফিসিয়ে বলে ওঠে এটাই হয়তো পাপের ফল লোক ঠুকিয়ে অন্যায় পথে উপার্জিত অর্থ দিয়ে আপনি পরিবার চালাতে পারবেন ঠিকই কিন্তু সেই পাপের দায়ভার তারা বহন করবে না যে পরিবারের মুখে মুখে অন্য তুলে দিতে গিয়ে আপনি অসৎ পথে হাঁটলেন দিন শেষে সেই পরিবারই হয়তো আঙ্গুল তুলবে আপনার দিকে কারণ অন্যায়ের পথ যত সহজ হোক তার শেষটা বড় বড়ই ভয়াবহ জানি সংসার চালানো সহজ নয় কিন্তু যে পথে শেষে আত্মঘিনা নিঃসঙ্গতা আর রোগ জোটে সেই পথে পা আগে একবার হলেও ভাবা দরকার এই ভার আপনি কতদিন বইতে পারবেন সৎ পথে অল্প যা আসে তাতেই থাকেন সন্তুষ্ট আর অসৎ পথে যা আসে তা নিয়ে ঘুম হয় না বুকের ভেতর কাটা থাকে মৃদুল বাড়ি ফিরে এসেছে হৃদয়ে মিশ্রিত অনুভূতির ঢেউ নিয়ে পারমিতা যে তিনবার গর্ভবতী হয়েছিল সকল বাড়ি গর্বে চার থেকে পাঁচ মাসের মধ্যে মৃত সন্তান প্রসাব করেছে ডাক্তাররা বলেছিল তার শরীরে প্রযোজন ক্ষমতার গভীর কোনো ব্যাধি বা জটিলতা রয়েছে যা তাকে আর কখনো সন্তানের মা হতে দেয় না এই অনিশ্চাই আর কষ্টের বেদনা যেন কোনোদিনও মুছে যাবে না পারমিতার চোখের জলে মৃদুলের চোখে আকাশের মতো অজস্র স্বপ্ন ঝরে পড়েছে আর পারমিতার বুক জুড়ে কষ্টের নিঃশ্বাসের মালা দিচ্ছে একসাথে বয়ে নিয়ে চলবে সেই ভালোবাসার আধারে তবু জীবনের পথে হেঁটে যেতে হবে আশা দৃঢ়তাই কারণ কখনো কখনো এই জীবনের কঠোরতম পরীক্ষায় আমাদের সত্যিকারের শক্তি আর সাহস শেখায় পালিয়ে বিয়ে করায় আজও পারমিতাকে তার পরিবার মেনে নেয়নি যেন গা ছাড়িয়ে গেছে তাদের হৃদয় কোনো খোঁজখবরও নেয় না অথচ সেই কঠিন সময়ে পারমিতার সবচেয়ে বেশি দরকার ছিল পরিবারের স্নেহ আর সহানুভূতি কিন্তু তারা দূরে সরিয়ে দিয়েছে রেখে দিয়েছে একাকিত্বের কাটা চামচে মৃদুল পারমিতাকে নিয়ে ধীরে ধীরে বাড়ির প্রাচীরের দিকে এগোলো দরজার সামনে এসে দেখলো তালা ঝুলে আছে আর উঠন দূরে আগাছার অরণ্য গজিয়েছে যেন বহুদিন ধরে কেউ এর বাড়ির মুখ দেখেনি পুরোনো দিনের স্মৃতিগুলো যেন মাটির নিচে চাপা পড়ে গিয়েছে বিদুল গভীর নিশ্বাস নিয়ে বলল মা বাবা কোথায় এই তালা কেন ঝুলছে পারমিতা কষ্টে মুখ ভার করে মৃদুস্বরে বলল আমি জানি না কি কিভাবে বলবো তোমাকে মৃদুল বলল আচ্ছা সেই সব পরে দেখছি একটু অপেক্ষা করো আমি তালা ভাঙার ব্যবস্থা করছি তারপর চাচার কাছে গিয়ে মা বাবার খবর নেব দুজন চোখে চোখ রেখে উঠোনের দিকে এগোলো যেখানে অতীত স্মৃতি আর বর্তমানে শূন্যতা একাকার হয়ে গিয়েছে তাদের পায়ের মাটি ধুলো উড়ে গেলেও হৃদয়ে ছিল বেদনার বোঝা এর মধ্যে কাকা সমস্ত ঋণও রিয়ার অক্লান্ত পরিশ্রমের ফলে নিখুঁত ভাবে পরিশোধ হয়ে গিয়েছে রিয়া গর্ভবতী জীবন এখন তৃতীয় মাসের প্রবেশ করেছে আর শরীরে কোমলতা দিন দিন বেড়ে চলেছে আগের মতো কঠোর পরিশ্রম করা তার জন্য এখন অনুপযোগী শরীরে অসুস্থতা প্রতিদিনই তাকে বিষণ্ণতা সাগরে ডুবিয়ে দেয় কিছু খেলেই বমির ভাব হয় সারাদিন ছুঁয়ে থাকতে থাকতে মাথা ভার ভার লাগে অন্যদিকে বাড়ির গ্যারেজের কাজ পুরো দায়িত্ব নিয়ে সামলাচ্ছে দীপু ভোরের শীতল প্রভাবে উঠে সে গরু আর হাঁস মুরগির যত্ন নেয় পাশের বাড়ি বসবাস করা এক মহিলার সাহায্যে দুধ দুয়ে নেয় বিনিময়ে তাদেরও কিছু দুধ দেয় এরপর সে স্নেহাকে খাওয়াই তারপর গ্যারেজের কাজের জন্য চলে যায় সন্ধ্যায় ফিরে এসে আবার হাঁস মুরগির দেখাশোনা করে স্নেহকেও কিছু খাইয়ে দেয় রিয়া অসুস্থ শরীর সত্ত্বেও রান্নার কাজ মিষ্টি ধৈর্য আর ভালোবাসায় পূর্ণ করেই চালিয়ে দেয় যেন ঘরে ছোট্ট স্নেহের কোনো শান্তির ছোঁয়া রেখে দেয় তার মৃদ হাসিও কোমল স্পর্শে ঘরটি যেন জীবনের সুরের নতুন করে সেজে ওঠে অন্ধকারে যেন সূর্যের কিরণ এসে হাসে রাত্রির নিরবতায় দীপুর বুকে মাথা রেখে রিয়া বলল আপনার খুব কষ্ট হয় তাই না বাড়ি আর গ্যারেজের দুই দিকে একাই সামলাতে হচ্ছে আপনাকে দীপু মৃদুভাষী দিয়ে উত্তর দিল এইসব নিয়ে তোমার বেশি চিন্তা করতে হবে না রিয়া তুমি বরং নিজের যত্ন নাও দিনের বেলা আমি বাড়ি থাকি না দেখার কেউ নেই কেউ হয়েছে কিনা রিয়া বললো জায়গা তো হয়েছে এখন বাড়ি কখন করব। বললো তুমি পেয়েছি হবেই সময় লাগবে একটু ধৈর্য ধরতে হবে তুমি তো বললে আল্লাহর উপর ভরসা রাখতে হবে আল্লাহ তার বান্দাদের খালি হাতে ফেরান না সবকিছু তার ইচ্ছা মত হবে দীপুর কণ্ঠে ছিল অবিচল বিশ্বাস আর সাহসের ছোঁয়া চোখে ঝলমল করছিল নতুন দিনের স্বপ্নের আলোর প্রতিফলন তারা দুজনেই জানত কঠিন সময়ের পরেই আসবে সফলতার হাসি বা তাদের পরিশ্রম আর ধৈর্যের ফল মিদুল পাশের বাড়ি চাচার কাছে গেল মা বাবার খোঁজ জানতে মৃদুল বললো চাচা মা আর বাবা কোথায় চাচা একটুখানি দম ফোন নিয়ে তাকালেন তার দিকে চাচা বলল তোমার বাবা তো বছর আগেই মারা গেছে আর তুমি আজ খোঁজ নিচ্ছ কথাটা শুনে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেল মিদুল তারপর মৃদু গলায় জিজ্ঞেস করলো আর মা কোথায় চাচা বললো উনিও তো কিছুদিন ছিলেন এখানে শেষমে শুয়ে এসে নিয়ে গেল চাচার কাছ থেকে খুঁটিনাটি জেনে বিষণ্ন মনে নিজের ঘরের দিকে পা বাড়ালো মিদুল চুপচাপ হাঁটছিল মনটা ভার হয়ে আছে অনেকদিন পর নিজের ভিটেমাটি মাটি দেখছে অথচ শান্তি নেই কোথাও এইদিকে পারমিতা রান্নাঘরে ঢুকে সব কৌটা খুলে দেখলো না আছে চাল না আছে ডাল জমে থাকা আসে ঠান্ডা হয়ে আসে বহু দিন ধরে ধুলোমাখা বাড়ি পারমিতা ধীরে ধীরে সবকিছু ঝেড়ে মুছে গুছিয়ে নিতে লাগলো ক্লান্ত হয়ে একটা নিঃশ্বাস পেলে চুপচাপ বসে রইল মৃদুলের ফেরার পথের অপেক্ষায় মৃদুল ঘরে ঢুকতেই পারমিতা রান্নাঘরে সব কৌটা এনে রাখলো তার সামনে মৃদুল বলল এগুলো এখানে কেন পারমিতা বলবো পুরো বাড়ি একা পরিষ্কার করতে করতে ক্লান্ত হয়ে গেছে আর এখন দেখো একটাও চাল ডাল কিছুই নেই রান্না করবো কিসে দু ভাত মুখে দেওয়ারও তো উপায় নেই বিদুল মিলান হিসেবে বলল থাক আজ আর রাধতে হবে না বাইরে থেকে কিছু খাবার কিনে আনি রাতে বাজার করে ফেলবো কাল থেকে নতুন করে রান্নাবান্না শুরু করো পারমিতা চুপচাপ মাথা নেড়ে বসে রইল ঘরের নিস্তব্ধতাই কেবল দুজনের শ্বাস প্রশ্বাসের শব্দ মা বৃদ্ধাশ্রমে বসে বসে সময় গুনতেছে কবে মৃত্যুর ডাক আসবে কবে তিনি ফিরে যাবেন সেই চিরচনা মাটিতে যেখানে ঘুমিয়ে আসেন তার সারা জীবনের সাথে বেঁচে থেকে শান্তি মেলেনি অন্তত মৃত্যুর পর যেন তার ভালোবাসার মানুষটির পাশে একটু শান্তি মেলে যেখানে থাকবে না কোনো ঘোটা থাকবে না কোনো তুচ্ছতা থাকবে কেবল নিঃস্বার্থ ভালোবাসা আর অন্তরে প্রশান্তি রুশের বাড়িতে মাসখানে ছিলেন মা ভেবেছিলেন হয়তো মেয়ের সংসারে অন্তত শেষটুকু শান্তিতে কাটবে কিন্তু সব আশায় জল ঢেলে দিল মেয়ের শাশুড়ি বিস্মাকা কথাবার্তা প্রতিটি দিন বিষাদে ডুবে যেত তিনবেলা খাওয়া দুটো ঠিকই কিন্তু ভাতের সঙ্গে গিলতে হতো অপমান ক্লানিয়ার কষ্ট ভিতরে ভিতরে ক্ষয় হয়ে যাচ্ছিল মা অবশেষে একদিন কান্না জড়ানো কণ্ঠে বললেন রুশাকে মারে তুই তো চাস আমি যেন ভালো থাকি কিন্তু আমি এখানে ভালো নেই প্রতিদিন অবমান আর খোটার বিষে আমার শ্বাস বন্ধ হয়ে আসছে তুই আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আই আমি ওখানেই বাঁচতে চাই রুষা প্রথমে মানতে চাইনি মাকে পরিত্যাগ করার মতো অমানবিক সিদ্ধান্ত নিতে তার মন কিছুতেই রাজি হচ্ছিল না কিন্তু প্রতিদিন রাতে বালিশে মুখ গুঁজে মায়ের মুখে জল পড়ার শব্দ যেন বারবার মনে করে দিচ্ছিল ভালো থাকার মানেই কি শুধু তিন বলা খাওয়া যেখানে আত্মমর্যাদা নেই সেখানে বেঁচে থাকা একরকম মৃত্যু পরের দিনই ব্যাগপত্র গুছিয়ে ভারী চোখে মাকে বৃদ্ধাশ্রমে রেখে এলো রুষা মা কিছু বলেননি শুধু একবার মেয়ের মাথায় হাত বুলিয়ে দীর্ঘশ্বাস ফেলেছিলেন নরম স্বরে বলেছিলেন জামাইকে বুঝাস বাচ্চা কাচ্চা আজ না হলেও আল্লাহ চাইলে বারো বছর পরে ঠিকই হবে তুই আমার মতোই হয়েছিস জানিস আমিও বারো বছর কোনো সন্তানের মুখ দেখিনি রুষা কিছুক্ষণ চুপ থেকে চোখ মুছে মায়ের থেকে বিদায় নিয়েছিল আর মা হাসি মুখে বিদায় দিলেন তার মেয়েকে সেই থেকে মাসে এক দুইবার বার রুষা এসে দেখে যায় তাকে কুল নিয়ে আসে ফল এনে দেয় আর কিছুক্ষণ চুপ করে বসে থাকে মায়ের পাশে মা তখন কেবল জানালার বাইরে তাকিয়ে থাকেন যেন অপেক্ষায় আছেন কবে সেই ডাক আসবে কবে তিনি সত্যিকারের শান্তি খুঁজে পাবেন কাকা দীপুকে ডেকে বললেন শোন আগামী মাস থেকে হয়তো তুই আর এই গ্যারেজে কাজ করতে পারবি না কাকার কথা শুনে যেন আকাশ ভেঙে পড়ল দীপুর মাথায় এই গ্যারেজটাই তো তার সব কিছু এই গ্যারেজে জড়িয়ে আছে তার রুজি রুটি তার সংসার তার স্বপ্ন দীপু বলল কেন কাকা গলায় সর কাঁপছিল দীপুর কণ্ঠ যেন আটকে যাচ্ছিল বারবার কাকা বলল গ্যারেজটা বিক্রি করে দিব বুঝলি গ্যারেজে মালপাতিও তেমন নেই দেখছিস তো বুড়ো বয়সে কতবার খাটবো দোকানটা বিক্রি করে দেব তাই মাল আনিনি তুই আমার আপন লোক তাই তোকে আগে জানালাম তুই চাইলে কিনে নিতে পারিস গ্যারেজটা দিপু অসায়ের মতো তাকিয়ে রইল তার কাছে যে কোনো সঞ্চয় নেই গ্যারেজ কেনার মতো অর্থ তো অনেক দূরের কথা একটা স্বপ্নদানো চোখের সামনে দজে পড়ছে অথচ কিছুই করার নেই আর এমন এক কোটিন সময়ে রিয়াও যে পাশে নেই চেয়ে দে অসুস্থ বিছানায় শুয়ে দীপু কাকাকে আমতামতা করে বলল দেখছি কাকা পরে জানাচ্ছি মলিন মুখ ভারী পা ফেলে বাড়ির পথ ধরল সে আজ আর মেয়ের জন্য চকলেট আনতে মন চাইল না বুকের ভেতরটা যেন ভার হয়ে আছে পাথরের মতো বাড়ি ফিরতেই রিয়া খেয়াল করলো আজকে দীপুর যেন আগের মতো লাগছে না তার চোখে মুখে একটা গভীর ক্লান্ত আর উদ্বেগ ছাপিয়ে আছে দীপুর পাশে এসে কাঁদে আলতো করে হাত রেখে জিজ্ঞেস করলো কি হয়েছে মুখ কেমন শুকনো আর বিবর্ণ লাগছে কেন দীপু কিছু বলল না রিয়ার হাতটা চেপে ধরে শুধু একবার চোখে চোখ তুলে তাকালো চোখের ভাষা কি মুখের চেয়ে বেশি অর্থ বহন করে রিয়া বুঝে গেল ভেতরে ভীষণ কিছু একটা চেপে বসেছে তার স্বামীর দীর্ঘশ্বাস পেলে মুখ গড়িয়ে জানালার দিকে তাকিয়ে বলল। গ্যারেজটা কাকা বিক্রি করে দিবে একটা মুহূর্ত থেমে আবার বললো ভাবছ হঠাৎ কেন কাকা বললেন বুড়ো বয়সে আর কতই বা খাটবেন তাই মালপত্রও তুলছে না আমাকে বললেন তুই চাইলে কিনে নিতে পারিস কিন্তু কণ্ঠটা কেঁপে উঠল দীপু বৌ আমার তো কিছুই নেই রিয়া এখন যদি এই গ্যারেজটাই হারিয়া যাই জানিনা কেমন করে চলবে আমাদের আগামী দিনগুলো এই গ্যারেজটাই তো আমার সব ছিল রিয়া ধীরে ধীরে দীপুর হাতখানা দুই হাতে জড়িয়ে ধরল তার চোখে এক অদ্ভুত দৃঢ়তা যেন সমস্ত ক্লান্তির গভীরেও মাটি থেকে তুলে আনা এক বিশ্বাস জন্মল করে উঠল রিয়া বলল গ্যারেজটা কেনার কথা যখন কাকা আপনাকেই বলেছেন তার মানে তিনিও জানেন আপনি সেই দায়িত্ব নিতে পারবেন আপনি এখন নন আমি আসি আপনার সঙ্গে আপনার কিছু না থাকলেও আমরা একসাথে আসি এতটুকু সবচেয়ে বড় ভরসা দীপু যেন কিছুটা হালকা অনুভব করলো ঘরের বাতাসটাও হঠাৎ যেন একটু উষ্ণ হয়ে উঠলো ইসমিয়া দৌড়ে এসে বাবার কোলে উঠলো তার ছোট্ট হাতে ধরা ছিল একটা পুরনো ছবি তাদের তিনজনের হাস্য উজ্জ্বল মুখ সেই মুহূর্তে টিপু অনুভব করলো হ্যাঁ তার হয়তো টাকা নেই ব্যাংক ব্যালেন্স নেই তবু তার আছে এক ভালোবাসার সংসার যেখানে আশ্রয় আছে সাহস আছে আর আছে বুক ভরা স্বপ্ন যা একদিন গ্যারেজের ভাঙাতলা খুলে নতুন করে দিগন্ত দেখাবে সকালে ঘুম থেকে উঠে রিয়া ধীরে ধীরে দীপুর হাতের মুঠোয় কিছু টাকা গুঁজে দিয়ে বললাম রাতে অনেক ভাবলাম আপনি বরং এক কাজ করুন কাকাকে বলুন গ্যারেজটা এখনই বিক্রি না করে আমাদের কাছে ভাড়া দিয়ে দিতে উনি চাইলে মাস শেষে ওনাকে আট দশ টাকা দিয়ে দিতে পারি দীপু কিছুটা আশ্চর্য স্বরে বলুম সেটা কি উনি মানবেন ইয়া ইয়া বলন বলেই তো দেখুন পাললে কাটার থেকে দুই বছরের সময় চেয়ে নিন বলন কাকা আপাতত দুই বছরের জন্য গ্যারেজটা ভাড়া দিন দুই বছর পর আমি পুরো টাকাটা দিয়ে কিনে নিব গ্যারেজটা তার আগে যতটা সম্ভব একটা গ্যারেজের ভাড়া সাধারণ হারে আমি টাকা দেওয়ার চেষ্টা করব দীপু কিছুটা চিন্তিত কণ্ঠে বলন কিন্তু রিয়া ওই গ্যারেজে তো মাল তোলার জন্য ও টাকা লাগবে সেই একই জায়গায় ফিরে আসি টাকা কোথায় পাব রিয়া দীর্ঘলা গলা নামিয়ে বলন জানি আপনি একা হেঁটে চলতে চলতে হাঁপিয়ে উঠেছেন আমি অসুস্থ বাড়ি গাড়িতে দুই দিক সামলাতে আপনার কষ্টে দিন দিন বেড়ে চলেছে তাই ভাবছিলাম আমাদের গরু আর বাচ্চা সহ দুইটা গাবি যদি বিক্রি করে দিই তাহলে ভালোই টাকা উঠবে আপনি সেই টাকা দিয়ে গ্যারেজে কিছু মাল তুলুন সময় থাকলে একটু একটু করে এগোবেন দীপু চুপচাপ বসে রইল কিছুক্ষণ রিয়ার কণ্ঠে কোনো অভিযোগ নেই ছিল দীপু চুপচাপ বসে রইল কিছুক্ষণ রিয়ার কণ্ঠে কোনো অভিযোগ নেই ছিল কেবল এক নিঃশব্দ সাহায্য জোগানোর হাত চানি মনে মনে ভাবল এই মেয়েটার শরীর ভেঙে গেল মনটা এখন অটুট তারপর হালকা ছোটে এনে বললাম ঠিক আছে আমি আজি কাকার সাথে কথা বলবো দেখা যাক আল্লাহ যদি কিছু একটা ব্যবস্থা করে দেন রিয়া শান্ত মুখে তাকিয়ে রইল দীপুর দিকে তাদের জীবনটা যুদ্ধক্ষেত্র হয়ে উঠেছে ঠিকই তবে এই ছোট ছোট্ট সিদ্ধান্তই জানো প্রতিদিনের লড়াইয়ে ঢাল হয়ে দাঁড়ায় তো এবিভরিওয়ান তোমরা যদি আবারো আমাকে আগের মতো সাপোর্ট করো তো এই খারাপ সময়টা আবারও পার করে যেতে পারবো তো এবিভরিওয়ান নেক্সট পর্বের জন্য অপেক্ষা করো ধন্যবাদ